স্পোর্টস সাব কমিটির উদ্যোগে আগামী 17ই মার্চ ক্ষুদিরাম স্কুল মাঠে আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেই ক্রীড়া প্রতিযোগিতাকেই কেন্দ্র করে স্পোর্টস সাব কমিটির উদ্যোগে সোমবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। আর সেই গুরুত্বপূর্ণ বৈঠকে জানানো হয়, প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস সংগঠিত হয়ে থাকে, তাই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও অ্যানুয়াল স্পোর্টস অনুষ্ঠিত হতে চলেছে 17ই মার্চ ক্ষুদিরাম স্কুল প্লেগ্রাউন্ডে।
রেখেছেন যে আগামী 17ই মার্চ আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের এই কমিটি যেদিন দায়িত্ব নিয়েছিলাম, আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের সেক্রেটারি, এটা বহুদিন ধরে বন্ধ ছিল যে সাংবাদিকদের পরিবার এবং সাংবাদিকদের একদিন একটা অ্যানুয়াল স্পোর্টস চালু করার জন্য, এবং ওদের ইন্সপিরেশনে আমরা এটা আবার চালু করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতিকে। তারা বারবার আমাদের পাশে রয়েছেন এবং বলেছেন যে অ্যানুয়াল স্পোর্টস করার জন্য। এই নিয়ে টানা দুইবার আমরা অ্যানুয়াল স্পোর্টস করতে যাচ্ছি। আগামী 17 তারিখ ক্ষুদিরাম স্কুল মাঠে এটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মানে প্রধান অতিথি হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন মঞ্চে আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। এই চারজন অতিথিদের দিয়ে আমরা অ্যানুয়াল স্পোর্টস শুরু করব। এবার যে যে ইভেন্টগুলি রয়েছে আমি বলে দিচ্ছি। মহিলাদের জন্য রয়েছে হাড়ি ভাঙ্গা, টিপ পরানো, kick the ball, musical ball, balloon cup। পুরুষদের জন্য রয়েছে target the ball, kick the ball, musical ball। 12 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য রয়েছে স্প্রিন্ট স্কিপিং, মেয়েদের জন্য রয়েছে স্প্রিন্ট স্কিপিং এবং 12 বছরের নিচে ছেলে মেয়েদের জন্য রয়েছে শাটল রান, স্পুন রেস। এছাড়া চারটি ইভেন্ট আমরা রেখেছি সারপ্রাইজ ইভেন্ট, যেটা আমাদের চেয়ারম্যান বলেছেন, সেটা আমরা মাঠেই করব। মোট 20টি ইভেন্ট হবে এবং 20টি ইভেন্টের পুরস্কার first, second, third আমরা মাঠেই দিয়ে দেবো, সেদিনে আমরা কমপ্লিট করব।
এর আগের বছরও আপনাদের এই টুর্নামেন্টে কীরকম সাড়া পেয়েছেন?
আমরা অ্যাবাভ 100 আমাদের পার্টিসিপেট হয়েছে, তো এবারও আশা করছি অ্যাবাভ 100-এর উপর যাবে। গত বছর
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.